আসসালামু আলাইকুম। সকলের প্রতি ভালোবাসা শুভেচ্ছা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমরা আপনার এই যে কোটি, ইন্ডিয়ান কোটি নিয়ে আপনাদের কাছে আসলাম। তো চমৎকার এই ডিজাইনের কোটিগুলো খুব সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইট কালার। আসলে কালারটা এখানে স্পষ্ট নয়, তবুও সুন্দর একটি মার্জিত কালার, ভদ্র কালার। ইন্ডিয়ান এই কোটিগুলো পাচ্ছেন আমাদের কাছে ন্যায্য মূল্যে মাত্র 650 টাকা। যার প্রয়োজন এই কোটিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। অত্যন্ত চমৎকার এই ডিজাইনের কোটিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান কোটিগুলো আছে। টোটালি এগুলো ইন্ডিয়ান কোটি। প্রতিটা কোটি কিন্তু খুব সুন্দর, স্টাইলিশ কোটিগুলো খুবই ভালো। আর এটা হচ্ছে আপনার মানে এখানে যা দেখতেছেন সবই আপনার 650 করে। কুটির অভাব নেই, কিন্তু অনেক কুটি আছে, ছোট বাচ্চা বড় সব ধরনের কুটি আমাদের কাছে পাবেন। আপনারা আমাদেরকে চরমোনাই ইনশাল্লাহ পেয়ে যাবেন। লুঙ্গির পাশাপাশি, হায়দার লুঙ্গির পাশাপাশি আমরা এখন বাজারজাত করছি কুটি। যাদের ভালো লাগবে তারা কিন্তু এই কুটিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো হবে। কারণ কুটির ব্যবসা যদি করেন তাহলে ইনশাল্লাহ আপনার এই শীত সিজনে কিন্তু আপনি একটু নিজে চালাতে পারবেন, উপকৃত হবেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর, তাই না? এই যে এটা ভদ্র কালার না? তবে এটা কি মুরব্বি কালার বলে এই দুইটারে, না এটা সবাই পড়তে পারে? যারা এই কোটিগুলো সংগ্রহ করতে চান সরাসরি যোগাযোগ করবেন Haider digital fashion corner, Tongi station, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের প্রতিষ্ঠান। যাদের ভালো লাগে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ আমরা এই কুটিগুলো নিয়ে আপনাদের কাছে আসলাম। তো যাদের আসলে কুটি প্রয়োজন বা কুটি নিয়ে ব্যবসা করার ইচ্ছুক বা বিভিন্ন মাহফিলে আপনারা যারা অংশগ্রহণ করতে চান, যেহেতু আপনার এই শীতে কিন্তু আসলে একমাত্র কুটিগুলোই কিন্তু বেশি চলে, পর্যাপ্ত পরিমাণে কুটি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আর লুঙ্গিটা কিন্তু এখন একটু কমই চলবে, আর লুঙ্গির যখন সিজন আসবে তখন আবার লুঙ্গির ব্যবসা করতে পারবেন। অত্যন্ত চমৎকার এবং আকর্ষণীয় ডিজাইনের এই কুটিগুলো আপনারা দেখেন। এটা কি ইন্ডিয়ান ভাই?
না না, এটা বাংলা।
এটা তো মনে হয় দিছিলেন না? অনেক সুন্দর সুন্দর কোটিগুলো আছে। আসলে যা দেখবেন যদি চালাতে পারেন তাহলে কিন্তু ভালো, তাই না? তো এই যে কালো ব্ল্যাক, ব্ল্যাক আজীবনই চলে, তাই না? এটা আজীবনই চলে। তো আসলে যারা আর মানে কি বলবো, এখন কোটিগুলো কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। যাদের প্রয়োজন মনে করেন তারা কিন্তু নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই ভালো ভালো কোটিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের প্রচুর পরিমাণের ভালো ভালো লুঙ্গির কোয়ালিটির পাশাপাশি পেয়ে যাবেন কোটিগুলো। আর এই কোটিগুলো আপনারা আমাদের কাছে নির্ধারিত কিছু কোটি আছে যেগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 420 টাকা এবং 320 টাকা, মানে বিভিন্ন রেডি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আপনারা আমাদের এই কোটিগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন তো নিয়ে যান। এই যে আমাদের পেটিগুলো হচ্ছে অলরেডি বাঁধা হয়ে গেছে, তো আমরা এগুলো চরমোনাই পাঠাবো, চরমোনাই পাঠাচ্ছি। যদি আপনাদের এর ভিতরে কোটি প্রয়োজন মনে করেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে এখানে, অনেক সুন্দর সুন্দর কোটি আমাদের কাছে পাবেন। কারণ কোটির ভিডিওটা আসলে আমরা একটু কমই দিচ্ছি বর্তমানে। আমরা দেখতেছি এটা আসলে দেখতেছি যে আসলে এটা ভালো রেজাল্ট করলে ইনশাল্লাহ এটা আপনারা আমাদের নিজস্ব যেটা লেভেল আছে লেভেলেই পাবেন। তো আমরা একটু অপেক্ষায় আছি যে কোটিগুলোর একটা ভালো রেজাল্ট আসুক। চরমোনাই যে মাহফিল আছে এই মাহফিলে কিন্তু আমরা এই কোটিগুলো ইনশাল্লাহ পাঠানোর চেষ্টা করব। আর আপনারা আমাদের কাছ থেকে এই কোটিগুলো সংগ্রহ করবেন। অনেক সুন্দর সুন্দর কোটি। তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার 01715865738। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।